এই দেশে তো অগণিত নাস্তিকেরা আছে যারা বলে যাকে দেখি না তাকে মানি না। আমি বলি গাধার গাধা, একাধিক জিনিস আছে যেগুলিকে তুই চোখে দেখস না কিন্তু মানস। চিনির ভিতরে মিষ্টি আছে, মিষ্টি কোনোদিন তুই দেখস নাই কিন্তু মিষ্টিকে তুই স্বীকার করস। মরিচের ভিতরে ঝাল আছে, ঝালকে তুই কোনোদিন দেখস নাই কিন্তু ঝালকে তুই স্বীকার করস। লবণের ভিতরে তিক্ততা আছে, এই তিক্ততাকে তুই দেখস নাই কিন্তু লবণের তিক্ততাকে তুই স্বীকার করস। তেঁতুলের ভিতরে টক আছে, এই টককে তুই কোনোদিন দেখস নাই অথচ তুই টককে স্বীকার করস। যেইভাবে অগণিত জিনিসকে না দেখিয়ে তুই স্বীকার করস, আমার আল্লাহ দেখা দেওয়ার মতো না, আমার আল্লাহকেও না দেখিয়ে তোকে বিশ্বাস করা লাগবে। এত বড় দুনিয়া এক আল্লাহ চালান। আল্লাহ কোরআনে কারিমে উত্তর দিয়েছেন, আমি এক। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ সমকক্ষ কেউ হইতেই পারে না। ও আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত লোকেরা যারা এই দুনিয়াতে আল্লাহকে মানে না, এই কোরআনে কারিমে আয়াত আছে, আমার আল্লাহ খুব সংক্ষেপে উত্তর দিয়েছেন, আমি একজন কেন জানো? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি এক আল্লাহ ছাড়া একাধিক আল্লাহ যদি এই আসমান জমিনের মাঝখানে হইতো, তৎকালে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ চেতেন বৃষ্টি দেওয়ার, এক আল্লাহ চেতেন রৌদ্র দেওয়ার, এক আল্লাহ চেতেন ধনী করার, আরেক আল্লাহ চেতেন দরিদ্র করার, এক আল্লাহ চেতেন আপনাকে অসুস্থ রাখার, আরেক আল্লাহ চেতেন আপনাকে সুস্থ করার। তো আল্লাহ আল্লাহই তো মারামারি লাগিয়ে যেত, বান্দাদের কি অবস্থা হতো। আসমান তার সস্থানে বিদ্যমান, জমিন তার সস্থানে বিদ্যমান, চন্দ্র সূর্যের উদয় উদয় অস্ত নির্দিষ্ট সময়ে, নদীর জোয়ার ভাটা নির্দিষ্ট সময়ে, গোপনে সবাই এক ঘোষণা দিয়ে যাচ্ছে আমাদের সৃষ্টিকর্তা আছেন, তিনি আল্লাহ, তিনি এক, তিনি এক, তিনি এক, তার সমকক্ষ কেউ নয়। ও আমার প্রিয় ভাইয়েরা, এমন টিটকেরি করিয়ে গাধারা কথা বলে, কখনো এ কোরআনের বিরুদ্ধ গাধারা কথা বলে, কখনো এ গাধারা আল্লাহর বিরুদ্ধ কথা বলে। হুজুর, তোমার এই পুরাণ কিতাবটা থেকে বিজ্ঞান আছে? বিজ্ঞান ছাড়া তো দুনিয়া অচল। বিজ্ঞান আছে দুনিয়া সচল, বিজ্ঞান আছে প্রগতি আছে, বিজ্ঞান নাই কোনো প্রগতি উন্নতি নাই। আমি বলি গাধার গাধা, তোর বিজ্ঞান কোন দিন দুনিয়াতে এসেছে?
আজ থেকে পাঁচশো বছর পূর্বে এই পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না। যখন পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না, কোরআন তখন আমাদেরকে বিজ্ঞানের কথা বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এতে তো বিজ্ঞানের কথা আছে। এ গাদার গাধা, তুই বিজ্ঞান সম্পর্কে কি জানস? তুই বিজ্ঞানীর দাবি করস, তুই কোরআনের আয়াতটাকে শুনিয়ে নে, তোর মতো অজ্ঞ এই দুনিয়াতে আরেকজন কেউ নাই। এই আসমানের সৃষ্টিকর্তা যিনি, এই জমিনের সৃষ্টিকর্তা যিনি, তোর অস্তিত্ব ছিল না, যিনি তোকে অস্তিত্ব দিয়েছেন সে আল্লাহ নিজেই বলেছেন, গ্রহ নক্ষত্রের কথাও বলেছেন, চন্দ্র সূর্যের কথাও বলেছেন, মাটির নিচের কথাও বলেছেন, আসমানের উপরের কথাও বলেছেন। তোর বিজ্ঞান কয়টা সংবাদ আমাদেরকে দিয়েছে? আজকে যদি তুই আমাকে বলস বিজ্ঞান বলেছে চন্দ্র সূর্য ঘুরে, আমি বলি তুই মিথ্যা কথা বলস। কোরআন তো চোদ্দশো বছর আগে আমাদেরকে এই সংবাদ দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এ তো কোরআনের আয়াত। কোরআন আমাদেরকে জানাইছে এই চন্দ্র আর সূর্যের অবস্থান। কোরআন আমাদেরকে জানাইছে গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথের কথা। কোরআন আমাদেরকে জানাইছে তাদের ঘোরার কথা। কোরআন আমাদেরকে জানাইছে এত এত কথা, যেই কথা তোদের বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই। কেন মিথ্যা কথা বলস? আরে তোদের বৈজ্ঞানিকেরা তো চোর, কোরআনের কথাকে চুরি করিয়ে তোদেরকে ব্যাককল বানাই দিয়েছে। কোরআনে বিজ্ঞান আছে, কোরআনে বিজ্ঞান আছে। টিটকারি করি কয় কে হুজুর আপনার এই কোরআনে কি ইতিহাস আছে? ইতিহাস ছাড়া তো বিভিন্ন জাতির অবস্থা আমরা জানতে পারি না। আমি বলি গাদার গাদা, ইতিহাস কাকে বলে তুই জানস? পূর্বের মনীষীদের জীবন আলোচনার অপর নাম যদি ইতিহাস হয়, আর যদি খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, তো তুই আমার থেকে শুনিয়ে নে। এই কোরআনে আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ বার, ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুইবার, নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ বার, হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাতবার, সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় বার, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে ঊনসত্তর বার, হযরতে লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ বার, ইসমাঈল আলাইহিস সালামের আলোচনা আছে বারো বার, ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো বার, ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে ষোলো বার, শোয়েব আলাইহিস সালামের আলোচনা হযরতে ইউসুফ আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে সাতাইশ বার, হযরতে শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে এগারো বার, জুলকিফিলের আলোচনা আছে কোরআনে দুই বার, মুসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে একশত ছত্রিশ বার, হযরতে হারুন আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে বিশ বার, দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে ষোলো বার, সুলেমান আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে সতেরো বার, শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে এগারো বার, হযরতে হযরত ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে তিনবার, ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে দুইবার, হযরত ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে দুইবার, জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে সাতবার, ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে পাঁচবার, ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে পাঁচবার, আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক আলোচনা আছে কোরআনে কারিমে চারবার। যদি আগের জমানার ভালো লোকদের জীবন আলোচনার আলোচনার অপর নাম ইতিহাস হয়, এ গাধা তুই আমাকে উত্তর দে, কোরআনের থেকে বড় ইতিহাস কোনটা আছে? এ গাধা তুই যদি আমাকে এই কথা বলস যে আগের জমানার পূর্বের জমানার খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, তো কোরআন কারুনের কথা বলেছে, কোরআন ফিরাউনের কথা বলেছে, কোরআন আবু লাহাবের কথা বলেছে, কোরআন নমরুদের কথা বলেছে, কোরআনে করিম কাফির মুশরিক মুনাফিক বেঈমানদের কথা বলেছে। তো কোরআন খারাপদেরও আলোচনা করলো, কোরআন ভালোদেরও আলোচনা করলো, তুই বলস কোরআনে ইতিহাস নাই, তোর মতো বড় মিথ্যুক এই দুনিয়াতে কে আছে? টিটকারি করি কয়, হুজুর আপনার এই কিতাবে কি ভূগোল আছে? বলে গাদার গাদা ভালো করিয়ে শোন, এই কোরআন কিন্তু ভূগোলের কিতাব না, তবে এই কোরআনে ভূগোলও আছে। এই কোরআনে তো দেশের কথা নাই, এই কোরআনে পৃথিবীর বিভিন্ন দেশের কথা নাই, তবে কোরআনে ভূগোলের আলোচনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম। এই কোরআনে ইটালির রাজধানী রোমের আলোচনা আছে, আমেরিকার কথা নাই। আমেরিকা তখন মানুষ চিনত না, রোমকে চিনত, এই জন্য কোরআন রোমের আলোচনা করেছে। এমন টিটকারি করে আর ফুঁ দিয়ে যেন কোরআনটাকে দুনিয়ার থেকে বিদায় করিয়ে দিতে চায়। ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়ে শুনেন, এই নাস্তিক মুরতাদের ফুঁফার কারণে, তাদের আস্ফালনের কারণে এই আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় হবে না। কোরআন দুনিয়াতে ঘোষণা দিয়ে থাকার জন্য এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, বিসমিল্লাহির রহমানির রহিম, তানসীলুম মির রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কয়টা আয়াতের ব্যাখ্যা তরজমা আমি আপনাদেরকে বুঝাবো। কোরআন প্রত্যেকটা আয়াতের মাধ্যমে এই কথা জানাই দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত থাকার জন্য এসেছি। এই কোরআন যখন প্রথম দুনিয়াতে এসেছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দটা সূরা ছিল, এই কোরআনে সাতটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দটা সেজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মত ছিল।
আমি কয়টা কথা বলবো আমার প্রিয় ভাইয়েরা। এই কোরআনে করিমে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে করিমে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে করিমে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে করিমে মতান্তরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত ছিল, এই কোরআনে করিমে তিন লক্ষ বাইশ হাজার ছয়শত একাত্তরটা অক্ষর ছিল, এই কোরআনে করিমে এক লক্ষ পাঁচ হাজার ছয়শত আশিটা নোক্তা ছিল, এই কোরআনে করিমে তিরানব্বই হাজার সাতশত উনত্রিশটা হরকত ছিল, এই কোরআনে করিমে পাঁচচল্লিশ হাজার আটশত তেতাল্লিশটা জবর ছিল, এই কোরআনে করিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে করিমে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে করিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে করিমে বারোশত তিপ্পান্নটা তাসদিদ ছিল, এই কোরআনে করিমে আঠাশটা হরুফে মুকাত্তাআত ছিল, এই কোরআনে করিমে পঁচপান্নটা গুণবাচক শব্দ ছিল, এই কোরআনে করিমে চারশত তিরানব্বইটা হুকুম হাকামের আয়াত ছিল। যেই দিন থেকে এই কোরআন নাযিল হয়েছিল সেই দিন থেকে আজ পর্যন্ত অক্ষর অক্ষর নিয়ে, নোক্তা নোক্তা নিয়ে, জের জবর পেশ নিয়ে কোরআন সেই অবস্থাতে দুনিয়াতে আছে, এই ঘোষণা দিয়ে আছে আমি দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকার জন্য এসেছি। কোন অপশক্তি, কালো শক্তি, রাষ্ট্রীয় শক্তি, পরাশক্তি, সম্মিলিত শক্তি তোরা একত্র হয়ে আমার একটা অক্ষর কেউ মুছতে পারবি না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না।